জাহান্নাম তো এক সঙ্গে সতেরো রকমের আজাব একজন পুরুষ আর মেয়ের উপরে চাপানো হবে সতেরো রকমের আজাব ধরে জাহান্নামের আগুনের জ্বলন সাপের কামড় ফিরেস্তাদের লাঠির পেটাই চিৎকার করতে করতে এ আল্লাহ এ আল্লাহ এ আল্লাহ মরে গেলাম আর বরদাস্ত হচ্ছে না হয় এখান থেকে বাঁচাও হয় বাঁচাও আর নয় তো মেরে শেষ করে দাও এই আজাব আর সহ্য করতে পারছি না এক হাজার বছর ধরে ওই পুরুষটা জাহান্নামে নামে ওই মিছেলেটি জাহান নামে চিৎকার করে আল্লাহ কলিজা ফেটে যাচ্ছে খিদায় পিপাসায় আর বরদাস্ত হচ্ছে না এক হাজার বছর চিৎকারের পরে আল্লাহ তাকে বলবে আল্লাহ তো দয়ালু তাকে বলবে যাও যাও আমার ওই বান্দা মান্দিরা